সবাইকে শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা, সালাম, আদাব, নমস্কার। আমার বাবা যখন বিয়ে করেন নাই তখনও আমার চাচার সন্তানদেরকে তিনি লালন পালন করতেন, তো তাদেরকে পেলে বড় করছেন। এরপরে উনি নিজে বিয়ে করেন এবং আমি হই। আমি হওয়ার পরে আমাকে কোলে নিয়ে উনি বাকি বলছিলেন, অন্যের বাচ্চা পালা আর নিজের বাচ্চা কোলে নেওয়ার মধ্যে যে এত পার্থক্য, এটা তো জানতাম না। অন্যের ইউনিয়নে যাওয়া আর নিজের ঘরের মধ্যে আসার মধ্যে যে এত পার্থক্য, আজকে এখানে না আসলে এটা আমিও জানতাম না। আমি আপনাদের মাটির সন্তান, আপনাদের ইউনিয়নের মেয়ে, আপনাদের ঘরের মেয়ে। আমি আপনাদের কারো মায়ের মতো, কারো সন্তানের মতো, কারো বোনের মতো, কারো বা খালা ফুপুর মতো। সুতরাং আমি এই ইউনিয়নে শুধু বিএনপির ভোট চাইবো না, এই ইউনিয়নের সবাই আমাকে ভোট দিবে। এটাকে এই ইউনিয়নে আমি কোন রাজনৈতিক পরিচয় দেখব না, এই ইউনিয়নে আমি কোন ধর্মের পরিচয় দেখব না, এই ইউনিয়নে আমি নারী পুরুষ জানি না, এই ইউনিয়নের সকল ভোটার আমাকে ভোট দেবে, এইটুকু কি আমি আশা করতে পারি? ইনশাল্লাহ। আমরা যুগ যুগ ধরে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন দেখেছি। আমরা বিগত দিনে দেখেছি বিভিন্ন সময় আমার হিন্দু সম্প্রদায়ের ভাইদের বাড়ি আক্রান্ত হয়েছে, কখনো সেটা জমির জন্য, কখনো সেটা সম্পদের লোভে, কখনো সেটা রাজনৈতিক কারণে। কিন্তু আমাদের এই সরাইল এবং আশুগঞ্জ, এই দুটো ইউনিয়ন, এই দুটো উপজেলা সব সময় একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় ছিল। আমাদের ঘরের পাশে নাসিরনগরে যখন হামলা হলো মন্দিরে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে নাসিরনগরে পাঠিয়েছে। আপনাদের মনে থাকবে আজ থেকে আট দশ বছর আগের কথা, আমি নাসিরনগরে গিয়েছিলাম। এরপরে যশোরে যখন অভয়নগরে হামলা হলো, আমি যশোরে গিয়েছি, আমি ঠাকুরগাঁয়ে গিয়েছি, আমি ময়মনসিংহের কলমাকান্দায় গিয়েছি। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপরে বিভিন্ন সময় ঘটা নানা নির্যাতন নিজের চোখে দেখেছি। আমি যদি আপনাদের ভোটে ইনশাল্লাহ এই এলাকার নির্বাচিত এমপি হতে পারি, আর কিছু পারি আর না পারি, আমার এলাকায় আমি কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু তত্ত্ব রাখতে দিব না। আমার এলাকায় প্রত্যেকে বাংলাদেশের নাগরিক। আমার যতটুকু অধিকার, আমার প্রত্যেকটা ভাই বোনের ততটুকুই। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইনে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, লিঙ্গ কোনো কিছুর ভিত্তিতে বৈষম্যের কোনো জায়গা নাই। দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের মূল মন্ত্রই ছিল আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ রচনা করতে চাই। মহান মুক্তিযুদ্ধে যখন আমার দেশের মানুষ ঝাঁপিয়ে পড়ে, তখনও কিন্তু একটা পোস্টার সর্বত্র ছড়িয়ে পড়েছিল, সোনার বাংলা শ্মশান কেন? সেইখানে দেখানো হয়েছে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে কিভাবে অর্থনৈতিক বৈষম্য তৈরি করা হয়েছে। তারই ধারাবাহিকতায় বারবার বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে এক হয়েছে, লড়াই করেছে। এই দু হাজার চব্বিশের পরে নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, নতুন বন্দোবস্তের কথা আমরা সবাই বলছি। তবে আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আপনারা যদি আমার গত এক বছরের কথা ফলো করেন, আমার এক বছরের কার্যকলাপ ফলো করেন, আপনারা দেখবেন আমি মুখে যেমন নতুন রাজনীতির কথা বলেছি, আমি আমার সব বক্তব্য এবং আমার কাজের মধ্যে দিয়েও আমি আমার নিজের দলের সমালোচনা যখন দরকার হয় করেছি, আমার যা সত্য আমি সেটাই তুলে ধরেছি। আমি বিশ্বাস করি সত্যের চেয়ে বড় শক্তি আর কিছু হতে পারে না। আপনি একটা মিথ্যা একবার, দুইবার, পাঁচবার, দশবার বলতে পারেন, কিন্তু উপরে যে ঈশ্বর আছেন তিনি তারপরেও সেই সত্যকেই প্রতিষ্ঠা করেন। আমার কথা অনেক সময় ব্যক্তির বিরুদ্ধে গেছে, অনেক সময় আমার দলের বিরুদ্ধেও গেছে, কিন্তু আমার কথায় কোন অসত্য তথ্য আপনারা পেয়েছেন কখনো? আমার জীবনে আয়ু হয়তো আর বেশি দিন নাই, মধ্য জীবনে চলে আসছি। আমি আমি এমন কোন আত্মীয় স্বজন পরিবার নিয়ে চলি না যাদের জন্য আমাকে দুর্নীতি করতে হবে। আমার কোন পরিবার আত্মীয় স্বজন নাই যাদের জন্য আমাকে লেজুর বৃত্তি করে মিথ্যা রাজনীতি করতে হবে। আমার বিরুদ্ধে অনেক চক্রান্ত হয়, হয়েছে, হচ্ছে, অনেক মিথ্যা অপবাদ আমাকে দেওয়া হয়েছে। কেন? কারণ আমি অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলি, আমি ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করি না। যাই হোক, মিথ্যা মিথ্যাই থাকে এবং সত্যের জয় চিরকাল হয়ে আসছে, আগামীতেও সত্যের জয়। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আপনারা বড় কষ্ট করে গরমের মধ্যে আপনারা অনেকে এসে দাঁড়ায় আছেন, ময় মুরব্বীরা দাঁড়ায় আছেন। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের আশীর্বাদ চাই এবং আপনাদের সমর্থন চাই। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার এই শক্তি কেউ নষ্ট করতে পারবে না।
আমাদের স্বপ্নের জ্যোতি।
আর পশ্চিম পাকিস্তানের মধ্যে কিভাবে অর্থনৈতিক বৈষম্য তৈরি করা হয়েছে, তারই ধারাবাহিকতায় বারবার বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে এক হয়েছে, লড়াই করেছে। এই দু হাজার চব্বিশের পরে নতুন বাংলাদেশ, নতুন রাজনীতি, নতুন বন্দোবস্তের কথা আমরা সবাই বলছি। তবে আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আপনারা যদি আমার গত এক বছরের কথা ফলো করেন, আমার এক বছরের কার্যকলাপ ফলো করেন, আপনারা দেখবেন আমি মুখে যেমন নতুন রাজনীতির কথা বলেছি, আমি আমার সব বক্তব্য এবং আমার কাজের মধ্যে দিয়েও আমি আমার নিজের দলের সমালোচনাও যখন দরকার হয় করেছি, আমার যা সত্য আমি সেটাই তুলে ধরেছি। আমি বিশ্বাস করি সত্যের চেয়ে বড় শক্তি আর কিছু হতে পারে না। আপনি একটা মিথ্যা একবার, দুইবার, পাঁচবার, দশবার বলতে পারেন, কিন্তু উপরে যে ঈশ্বর আছেন তিনি তারপরেও সেই সত্যকেই প্রতিষ্ঠা করেন। আমার কথা অনেক সময় ব্যক্তির বিরুদ্ধে গেছে, অনেক সময়।